এবং বাড়ি নির্দেশিত হয় আমাদের চতুর্থ ভাবের দ্বারা। চতুর্থ ভাব বাড়ি নির্দেশ করলেও বাকি ভাবগুলির সঙ্গেও বাড়ির সম্পর্ক থাকে। যেমন দ্বাদশ ভাব হলো আমাদের শয্যা সুখ। বাস্তু যদি পীড়িত হয়, বাড়ির বিছানাটা যদি ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে আমাদের শয্যা, আমাদের ঘুম এগুলো কিন্তু পীড়িত হতে দেখতে পাওয়া যায়। এই রাশির মানুষদের বাড়িতে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোণ সবচেয়ে বেশি এফেক্টেড হতে দেখতে পাওয়া যায়। আর বায়ুকোণটা যদি এফেক্টেড হয় তাহলে এই মানুষগুলি অতি দ্রুত এফেক্টেড হতে শুরু করেন। এদের জীবন সমস্যায় জর্জরিত হয়ে উঠতে থাকে এবং এদের জীবনে অস্থিরতা ক্রমাগত বাড়তে থাকে। আবার যদি উত্তর পূর্ব দিকে জলতত্ত্বের অতিরিক্ততা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও মিন কিন্তু প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়ে পড়েন, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা। বাড়ির উত্তর দিকটা যদি একটু ওপেন রাখা সম্ভব হয়, সেই ক্ষেত্রে বাড়িতে অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধি এটা আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। বাড়িতে অবশ্যই একটা ফাউন্টেন রাখার ব্যবস্থা করুন। মীন রাশি বা লগ্নের মানুষদের যাদের শারীরিক সমস্যা রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে এই ফাউন্টেনটির কারণে সুস্থতা বোধ করতে থাকবেন। দ্বিতীয় বিষয়টি হলো আপনার বাড়িতে যেন কোনোভাবেই ওয়েস্টেজ অফ ওয়াটার না হয়। বাড়িতে জল সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি বাড়িতে জলের অপচয় হয় সেই ক্ষেত্রে অর্থেরও কিন্তু অপচয় হতে দেখতে পাওয়া যাবে। বাড়বে অ্যাংজাইটি, টেনশন এবং তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে ডিপ্রেশন। বাড়ির সম্পর্কগুলিকে ঠিকঠাক রাখবার জন্য ব্রহ্মস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি রেগুলার দুর্গাপুর এবং আগরতলাতেও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আর ইনি হচ্ছেন ডোরা, আর ইনি হচ্ছেন টমেটো। আমরা সবাই আজকে আপনাদের সাথে। আমাদের আজকের আলোচ্য মূল বিষয় হলো বাস্তু এবং জ্যোতিষের সমন্বয়। জ্যোতিষশাস্ত্র কোনো না কোনোভাবে বাস্তুর সঙ্গে যুক্ত। আমাদের মনে হতেই পারে যে দুটো তো আলাদা সাবজেক্ট, কিন্তু অ্যাকচুয়ালি জ্যোতিষ বাস্তু থেকে আলাদা নয়। একজন মানুষের স্থিতিশীলতা, তার স্টেবিলিটি, এগুলো প্রত্যেকটাই কিন্তু বাস্তুর দ্বারা কন্ট্রোল হয়। আমাদের বাসস্থান, আমাদের বাড়ি, এটি হলো মূলত বাস্তুর আলোচ্য বিষয়। এবং বাড়ি নির্দেশিত হয় আমাদের চতুর্থ ভাবের দ্বারা। চতুর্থ ভাব বাড়ি নির্দেশ করলেও বাকি ভাবগুলির সঙ্গেও বাড়ির সম্পর্ক থাকে। কোথাও দরজা বা ওপেনিং, কোথাও বেডরুম, এগুলো প্রত্যেকটা কানেক্টেড হয়। যেমন দ্বাদশ ভাব হলো আমাদের শয্যা সুখ। বাস্তু যদি পীড়িত হয়, বাড়ির বিছানাটা যদি ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে আমাদের শয্যা, আমাদের ঘুম এগুলো কিন্তু পীড়িত হতে দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ভাব সেটা আমাদের ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যাবে। দ্বাদশ ভাবের সাথে আমার বেডরুম এর কিন্তু একটা সম্পর্ক রয়েছে। সুতরাং বাস্তু এবং সাধারণ জ্যোতিষ এটা কিন্তু ওতপ্রোতভাবে সংযুক্ত। আজকে আমরা আলোচনা করব মীন রাশি এবং তার বাস্তু সম্পর্কে। কালপুরুষের দ্বাদশ রাশি, জল তত্ত্বের এই রাশি, বৃহস্পতি এর অধিপতি এবং এর সিম্বল হলো দুটি মাছ। মাছরা নির্দেশ করে চাঞ্চল্য, মাছ নির্দেশ করে গতিশীলতা, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন এবং তার সঙ্গে সঙ্গে সামগ্রিক জল তত্ত্বের নির্দেশক সেটি কিন্তু এই মীন রাশি। এই রাশির মানুষদের বাড়িতে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোণ সবচেয়ে বেশি এফেক্টেড হতে দেখতে পাওয়া যায়। আর বায়ুকোণটা যদি এফেক্টেড হয় তাহলে এই মানুষগুলি অতি দ্রুত এফেক্টেড হতে শুরু করেন। এদের জীবন সমস্যায় জর্জরিত হয়ে উঠতে থাকে এবং এদের জীবনে অস্থিরতা ক্রমাগত বাড়তে থাকে। এরই সঙ্গে সঙ্গে যদি উত্তর পূর্ব দিকও ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শারীরিক সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। উত্তর পূর্ব দিক যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, মানসিক দিক থেকেও তারা অস্থির হয়ে পড়েন, কনসেন্ট্রেশন বাধাপ্রাপ্ত হয় এবং টাকা পয়সা সেটা ধরে রাখা বেশ কঠিন হতে দেখতে পাওয়া যায়। আবার প্রচণ্ড অ্যাংজাইটিতে ভোগেন মীন রাশি বা লগ্নের মানুষরা যদি দক্ষিণ পূর্ব দিকে কোনো রকম ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট দক্ষিণ পূর্ব দিকেও যদি অগ্নিতত্ত্বের ব্যালেন্স প্রপার না হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু ভীষণভাবে প্রভাবিত হয়ে থাকেন এবং অস্থিরতা, অশান্তি, প্রচণ্ড অ্যাংজাইটি তাদেরকে ক্রমাগত গ্রাস করতে থাকে। আবার যদি উত্তর পূর্ব দিকে জলতত্ত্বের অতিরিক্ততা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও মিন কিন্তু প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়ে পড়েন, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা। তারা কোনোভাবেই নিজের ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না। সবসময় একটা একাকিত্ব, নিঃসঙ্গতা, কষ্ট তাদেরকে গ্রাস করতে থাকে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষরা তারা বাস্তুর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। রিলেশনশিপগুলি ডিস্টার্বড হয় প্রচণ্ডভাবে যদি বাড়ির ব্রহ্মস্থান কোনোভাবে ডিস্টার্বড হয়। বাড়িতে ব্রহ্মস্থান পীড়িত, ব্রহ্মস্থানে আপনি ভারী কোনো একটা জিনিসপত্র রেখেছেন এবং বাড়িতে একজন মীন রাশির মানুষ রয়েছেন, সেই মানুষটা কিন্তু ক্রমাগত অ্যাংজাইটিতে ভুগতে থাকবেন, ক্রমাগত তার মধ্যে টেনশন দেখতে পাওয়া যাবে, ক্রমাগত তিনি মানসিক দিক থেকে পীড়িত হতে শুরু করবেন। এরপরে আমরা এই সমস্যাগুলির কয়েকটা সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা করি। বাড়ির উত্তর পূর্ব দিকে হালকা ফুলের গাছ লাগান এবং সেখানে যদি বিভিন্ন বর্ণের ফুল লাগানোর ব্যবস্থা করা যায়, সেটা কিন্তু আপনার বাড়ির উত্তর পূর্ব দিকের ব্যালেন্সকে অনেকটাই বাড়িয়ে তুলবে। বাড়ির উত্তর পূর্ব দিকে আপনার এই ফুল গাছগুলি বাস্তুর নেগেটিভিটিকে ক্রমাগত ক্লিন করতে থাকবে, তার সঙ্গে সঙ্গে কমাবে মেন্টাল অ্যাংজাইটি, তার সঙ্গে সঙ্গে বাড়িয়ে তুলবে আপনার এনার্জি লেভেল এবং স্ট্যামিনা। এরই সঙ্গে সঙ্গে বাড়ির যে পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিক, সেটাকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
বাড়ির আবর্জনাগুলো দিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিককে ভরিয়ে রাখবেন না। সেই ক্ষেত্রে আপনি আটকাতে পারবেন মিসইউজ অফ এনার্জিকে, অর্থাৎ আপনার শরীর, আপনার বাধা বিপত্তি, সমস্যা, সেগুলোকে কন্ট্রোল করবার মেন্টালিটি সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে, যারা টাকা পয়সা কোনোভাবেই ধরে রাখতে পারছেন না, তারা অবশ্যই উত্তর দিকটাকে খেয়াল করুন। বাড়ির উত্তর দিকটা যদি একটু ওপেন রাখা সম্ভব হয়, সেই ক্ষেত্রে বাড়িতে অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধি এটা আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটা স্পেসিফিক বাস্তু টিপস। বাড়িতে অবশ্যই একটা ফাউন্টেন রাখার ব্যবস্থা করুন। মীন রাশি বা লগ্নের মানুষদের যাদের শারীরিক সমস্যা রয়েছে, তারা কিন্তু ধীরে ধীরে এই ফাউন্টেনটির কারণে সুস্থতা বোধ করতে থাকবেন এবং যে ওষুধগুলো আপনি খাচ্ছেন সেগুলো কাজ করছিল না, এবার কিন্তু কাজ করতে শুরু করবে। বাড়ির উত্তর পূর্ব দিকে যদি আপনি একটি ফাউন্টেন রাখতে পারেন, সেই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই আপনার সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, জীবনের বিভিন্ন দিকের জটিলতা থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন, নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন, নিজেকে অনেকটাই সুস্থ সমৃদ্ধ অবস্থায় আপনি রাখতে পারবেন। দ্বিতীয় বিষয়টি হলো, আপনার বাড়িতে যেন কোনোভাবেই ওয়েস্টেজ অফ ওয়াটার না হয়। বাড়িতে জল সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি বাড়িতে জলের অপচয় হয় সেই ক্ষেত্রে অর্থেরও কিন্তু অপচয় হতে দেখতে পাওয়া যাবে। বাড়বে অ্যাংজাইটি, টেনশন এবং তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে ডিপ্রেশন। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের বাড়িতে যদি জলের অপচয় হয় সেই ক্ষেত্রে তাদের কিন্তু এনার্জি লেভেল সেটা ক্রমাগত কমতে থাকবে, আর সাকসেস রেট সেটাও কমতে থাকবে। আর সেই জলের অপচয় যদি দক্ষিণ পূর্ব দিক থেকে হয় সেই ক্ষেত্রে স্ট্যামিনা, এনার্জি লেভেল, জীবনী শক্তি, প্রাণ শক্তি এটা ক্রমাগত কমতে থাকবে। এর সাথে সাথে মীন রাশি বা লগ্নের মানুষরা জল খাওয়ার জন্য তামার পাত্র ব্যবহার করতে পারেন এবং সেই তামার পাত্রটিকে যদি আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখেন সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে এনার্জি লেভেল বাড়াবে, বাড়াবে কনসেন্ট্রেশন লেভেল, আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা সেটাকেও বাড়িয়ে দেবে। বাড়ির সম্পর্কগুলিকে ঠিকঠাক রাখবার জন্য ব্রহ্মস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পারিবারিক অশান্তি যদি ক্রমাগত বাড়তে থাকে আপনি বুঝতে পারবেন বাড়ির পশ্চিম দিকে কোনো সমস্যা রয়েছে অথবা দক্ষিণ পূর্ব দিকে কোনো রকম ডিস্টারবেন্স তৈরি হয়েছে, তার কারণে বাড়ির সদস্যদের মধ্যে মতান্তর, দূরত্ব ইত্যাদি সৃষ্টি হচ্ছে। বাড়ির মাঝামাঝি ক্ষেত্র অর্থাৎ ব্রহ্মস্থান যত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সেই ক্ষেত্রে শিক্ষা, সমৃদ্ধি, ব্যবস্থাপনা এগুলোর উপরে আপনার নিয়ন্ত্রণ ক্রমাগত বাড়তে থাকবে। ধীরে ধীরে আপনি নিজের জায়গাটিকে আরও ঠিক করে তুলতে পারবেন এবং বিভিন্ন রকম ইমোশনের উপরে নিয়ন্ত্রণ এটা রাখা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে উঠবে। তাহলে বাড়ির বাস্তু এবং সেই বাস্তুর ইম্প্যাক্ট কিভাবে আমাদেরকে প্রভাবিত করে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। বাস্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করে, সবার উপরে প্রভাব সমান নয়। কারুর লগ্ন দুর্বল, তার উপরে বাস্তুর প্রভাব অনেক বেশি। কারুর জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব, দ্বাদশ ভাব বা অষ্টম ভাব দুর্বল, তাদের ক্ষেত্রেও বাস্তুর ইম্প্যাক্ট অনেকটাই বেশি। সুতরাং বাস্তু কার উপরে কতটা ইম্প্যাক্ট করবে সেটা ডিপেন্ড করবে তার রাশিচক্রের উপরে।
রাশিচক্র যদি বলবান হয় সেই ক্ষেত্রে বাস্তুর প্রভাব অনেকটাই কম, আবার রাশিচক্র যদি দুর্বল হয় সেই ক্ষেত্রে বাস্তুর প্রভাব অনেকটাই বেশি। এই ক্ষেত্রে সঠিক বাস্তু রাশিচক্রের নেগেটিভিটিকে কমিয়ে তুলতে পারে, আবার দুর্বল বাস্তু বা পীড়িত বাস্তু সেটা রাশিচক্রের নেগেটিভিটিকে আরও বাড়িয়ে তুলতে পারে। সুতরাং বাড়ির বাস্তু পরীক্ষণ সমীক্ষণ অবশ্যই করা দরকার। বাড়িতে একা একা রয়েছেন, অনেক সময় মনে হচ্ছে যে কেউ একজন হয়তো ঘরে আপনার সঙ্গে রয়েছে, কখনো কখনো ডিস্টার্ব রয়েছেন, মনে হচ্ছে কেউ একজন পাশ থেকে হেঁটে গেল। এগুলো সবই বাস্তুর সমস্যা এবং এই সমস্যাগুলিকে প্রতিকার করা যায়। আপনি একটা কথা বোঝাতে চাইছেন কিন্তু বাড়ির লোকরা সেই কথা শুনছে না, বাড়ির লোকেরা আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না। এই বিষয়গুলি কিন্তু আপনার সঙ্গে ঘটতেই পারে। সুতরাং বাড়ির বাস্তুকে সুস্থ রাখা, বাড়ির বাস্তুকে সুন্দর রাখা, এটা অবশ্যই আপনার দায়িত্ব। সমস্যা আসতেই পারে, বহু দিক থেকে সমস্যা আসতে পারে, অর্থনৈতিক, সামাজিক, মানসিক, শারীরিক, প্রত্যেকটি দিকই সমস্যায় জর্জরিত হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে এখনও দেরি হয়ে যায়নি, এই সমস্যার সমাধান সম্ভব, আর কখনো কখনো অতি সহজেই তা কিন্তু সম্ভব। তাই নিজের জীবনের সমস্যাগুলিকে কাটিয়ে তুলতে, নিজেকে আরেকটু সমস্যা থেকে দূরে রাখতে জ্যোতিষশাস্ত্র আপনার পাশে দাঁড়াতে পারে। এই শাস্ত্রের মাধ্যমে আপনি খুঁজে বার করতে পারেন সহজ সমাধান সূত্র। তাই দেরি না করে আজই নিন আপনার জন্য প্রয়োজনীয় জ্যোতিষ পরামর্শ। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতাগুলোকে কাটিয়ে আবার ভালো থাকার একটা রাস্তা খুঁজে বার করুন। সুস্থ থাকুন, কারণ সুস্থ থাকাই আপনার জীবনের লক্ষ্য। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি রেগুলার দুর্গাপুর এবং আগরতলাতেও। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। তাহলে এবার আপনাদের প্রশ্ন করেছেন সৌরভ সরকার, বৃশ্চিক রাশি ও লগ্ন, অনুরাধা নক্ষত্র, বার্থ বেরহামপুর, মুর্শিদাবাদ, সময় 11:40 থেকে, জন্ম তারিখ 14/9/1991, সময় 11:40। জব কি পাওয়ার কোনো চান্স আছে? আর আমার লাভ লাইফ পার্টনারটা কি টিকবে শেষ অবধি, নাকি এখানেই এন্ড, একটু বলবেন। জয় শিব শম্ভু, ধন্যবাদ। সৌভিকবাবু, প্রথমেই বলি রিলেশনশিপের কথা, এটা টেকা সত্যি সত্যি মুশকিল আছে।
সত্যি সত্যি মুশকিল আছে এটা টেকা। তবে ম্যারিড লাইফ আপনার ভালো, তুলনামূলকভাবে ভালো মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হবে, ভালো মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে এবং আপনার বিবাহিত জীবন এটাও কিন্তু যথেষ্টই ভালো। পরবর্তী বিষয়টি হলো আপনার জব। 10ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বরের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি এবং এই ক্ষেত্রে প্রাইভেট কোনো ডিস্ট্রিবিউশন ওরিয়েন্টেড জব কিংবা কোনো জব, এমন কোনো জব যেখানে আপনাকে ট্রাভেল করতে হচ্ছে, সেটা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদি শক্তি। নমস্কার।